বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে মহাদেব সাউন্ড ইউটিউব চ্যানেলে। দেখতে থাকো ভিডিওটা। আজকে মাল গিয়েছিল শুনুর গ্রামে, গ্রামে দক্ষিণ পাড়ায় জয়দুর্গা পুজো উপলক্ষে তিন দিন বসে বাজছিল মহাদেব সাউন্ডের নতুন স্লোর মাল। তো তোমরা আশা করি বাজার ভিডিও পেয়েছো, আর যারা সাবস্ক্রাইবার ছিলে হয়তো ওখানে গিয়ে দেখতে গেছো। আর না যেদিনকে বেরিয়েছিল সেদিনকেও তোমাদের আপডেট দিয়েছিলাম। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, আজকে ভিডিওটা মধ্যে দেখতে পাবে এই মাত্র মাল লোড হলো, আমাদের গোডাউনে রাখা হলো, সেটা দেখতে পাচ্ছ, সেটা রাখা হয়েছে। আর ভাড়া করে নিয়ে গেছিলো অমর ভাই নিয়ে গেছিলো, আর এদিকে আমাদের মামা ভাই মামা নিয়ে গেছিলো। তো একটু দেখা হতো। তো চলো, তোমরা যারা আছো অবশ্যই ভিডিওটা দেখতে থাকবে। আমি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে আমার চ্যানেলে প্রতিনিয়ত আমি বলি যে আমার সেট ভাড়া করার আগে সবাইকে জেনে নেবে যে আমার সেট কেমন বাজছে। সেট বাজার আগে অবশ্যই বা ভাড়া করার আগে অবশ্যই দেখে নাও কোথায় বাজছে, কেমন বাজছে না বাজছে, খবর নাও, তারপরে আমার সেট ভাড়া করবে। আমার চারটে চার, ছটা চার, আটটা চার বহু জায়গায় ভাড়া হয়, বহু আমার অ্যাডভান্স বুকিংও হয়। এখন আপাতত অঘ্রাণ মাস অবধি আমার অনেক বুকিং হয়ে গেছে। আর যদি বিল দেখতে চাও সেটাও বলে দেবো যে হ্যাঁ দেখিয়ে দিতে পারবো। রিসেন্ট তোমাদের আমি দেখিয়ে দিই, পরপর আমার ভাতা গ্রাম ফিল কাটলো, আর আগে কেটেছে এরোয়ার, আর এখন আমাদের দুই অপারেটর ভাই ছিল, একটা হচ্ছে সুমন ভাই আর এদিকে হচ্ছে মিঠুন ভাই। তো দুজন বাজাতে গিয়েছিল। আর এটা আমাদের বড় ভাই বরাবরই থাকে। আর আমাদের ভাড়া করে নিয়ে গেছিলো অমর ভাই আর অমর ভাইয়ের মামা, তো নামটা আমি জানি না যেহেতু, হ্যাঁ পরমেশ্বর। তো এই দাদা ভাই মোটর ভ্যানে এসছে। তো ছোট্ট একটা পরিবার, একদম দু চার ঘরের দক্ষিণ পাড়ায় সুনুর গ্রামে বাজছিল। ট্রফি নিয়ে এসছে, আমি তো দেখে অবাক যে ট্রফি নিয়ে এসছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তা এই দেখো ট্রফি নিয়ে এসছে। তো যারা অবশ্যই আমার মহাদেব সাউন্ডের ফ্যান ফলোয়ার আছো, অবশ্যই যারা প্রতিনিয়ত ভিডিও শেয়ার করো বা দেখো, তো আমি তাদের জন্য এই ট্রফিটা তাদের উদ্দেশ্যে যে তারা সবাইকে শেয়ার করে, সবারই কাছে আমার মানে ভিডিওস পাঠিয়ে দেয় এবং সবারই কাছে মহাদেব সাউন্ডের নাম করে, সেই সূত্রে আমার ভাড়া হয়। আর সেই ভাড়ার পরে যারা নিয়ে যায় তারা বাজিয়ে যে কতটা আনন্দ পায়, আনন্দ পাওয়ার পরে যে ট্রফিটা নিয়ে আসে, এটা আমার কাছে আমার কি বলবো যে আমার পাওনা নয়, এটা হচ্ছে গিয়ে তাদের পাওনা যে যারা আমার সেটটাকে সবারই কাছে নাম করে। তো দেখতে পাচ্ছ। আর আমাদের এটা আমাদের ট্রফিটা তুলে দিচ্ছে আমার ভাই, অনেক পরিশ্রম করেছে আমাদের সুমন ভাই, আমাদের মিঠুন ভাই যৌথভাবে হ্যাঁ হচ্ছে মহাদেব সাউন্ড গোডাউনে। তো চলো সবাই যদি অবশ্যই এরকম ট্রফি তো আসলে পরে সবাই ভালো লাগবেই। আর মামা এটা কিছু বলো, সেট কেমন বাজলো?
সেট ভালো হয়েছে, এক নম্বর।
পাবলিক শুনতে চাইছে যে সেট কেমন বাজলো, বলো।
হ্যাঁ, সেট এক নম্বর হয়েছে, একের দাগে সেট। চার তিনটে সেট বেঁধেছে, তিনটে সেটের মধ্যে এই সেটটা এখন একের দাগে।
তো যাই হোক, আমি কারোর সঙ্গে কম্পেয়ার করছি না, সবাই নিজে নিজের জায়গায় ভালো বেজেছে এটুকু বলতে পারি। তো আমি বলতে চাইছি যে আমার সেট ভালো বেজেছে বলেই ট্রফিটা নিয়ে এসছো।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ আমার সেটটা ভালো বেজেছে বলেই ট্রফিটা নিয়ে এসছে। এবার বাকি যারা সেট বেজেছে তারা অবশ্যই ভালো বেজেছে, আমি কখনোই বলবো না খারাপ বেজেছে, আমি কাউকে ছোটো করি না কখনোই। তা আমার পার্টিটা, আমার সেটটা ভালো বেজেছে, তার জন্য একটা ট্রফি গিফট করলো।
হ্যাঁ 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 হ্যাঁ, পছন্দ একদম ঠিক আছে।
আর অমর ভাই বলো, তোমার ঠিক আছে তো, একদম পছন্দ তো? তো অমর ভাই যেদিন সেটটা নিয়ে যায় সেদিন বলছে দাদা কেমন বাজবে তো জানি না, আমাকে এরকম ভাড়া করলাম একটু যেন ভালো বাজে। তাই বললাম ভাই নিয়ে যাও, ঠিক আছে, খারাপ হলে তুমি একবার নিয়ে যাবে, দ্বিতীয়বার তো তুমি আমাকে পছন্দ করবে না, কিন্তু ভালো হলে পরে তুমি নিশ্চয়ই পরের বছর আমাকে ভাড়া করবে। তো আমি সেই সূত্রে আমি ওকে একটা লাইন বলেছিলাম যে তুমি নিয়ে যাও, এই বছরই নিয়ে যাও, পরের বছর পছন্দ হলে নেবে। তা এই বছর নিয়ে গিয়ে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পরের বছর আবার
যাই হোক, পরের বছর আবারও বলছে পরের বছর আবার নিয়ে যাবে, তা আটটা চার নিয়ে যাবো।
আবার নিয়ে যাবো, আটটা চার নিয়ে যাবো, পঞ্চাশটা চোঙা।
তো যাই হোক চলো, এদের মানে আগ্রহটা মানে দেখতে পাচ্ছ যে কতটা ভালো বাজার পরে যা খুশি, ঠিক আছে। তো আমি সেই লেভেলের ভিডিও বানাই আর সেই লেভেলের আমি বক্স বানাই, আর সব কিছু আমি নিজেই চেষ্টা করি টিপটপ রাখার জন্য। আর আমাকে সাপোর্ট করে আমার মানে ডেক মিস্ত্রি আছে, ঠিক আছে, তোমাদের তার ভিডিও দেখিয়েছি, তাকেও দেখিয়েছি, এবং টোটালি স্পিকারে কাজ করি এবং মেশিনে কাজ করি, ডেকের কাজ করি, সবই করি তার কাছে। তার হাত দিয়েও আমার কিছুটা সাপোর্ট পাই বলে আমি এতটা এগিয়ে যাচ্ছি। তো সবাই যদি ভাড়া করতে চাও অবশ্যই। আর মিঠুন ভাই তো আমার সুমন ভাই প্রচুর খেটেছে। সুমন ভাই দেখি মুখটা একটু, চলো ঠিক আছে। মিঠুন ভাই সুমন ভাই হাত দিয়ে আবার একটা ট্রফি আসলো। আর দেখতে পাচ্ছ অলরেডি এখন অনেক ট্রফি আছে, দূর থেকে দেখা যাচ্ছে অনেক ট্রফি। তো অনেকটা সাথী আবার চলে এলো, সঙ্গে যোগ হয়ে গেল আমাদের। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মহাদেব সাউন্ড ইউটিউব চ্যানেলে সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আবার সামনে আবার নতুনত্ব একটা ভিডিও নিয়ে আসবো, এই বলে রাখলাম। সবাই ভালো থেকো।